যে হাতে পুজিব আমি দেব শূলপাণি, সে হাতে না পুজিব চ্যাং বুড়ি কানি। কি কি কইলে চাঁদ সদাগর? ঠিক আছে, তোমার এত বড় কথা, এরপরে যদি তুমি কোনো বিপদে পড়ো তার ফল তোমাকেই ভোগ করতে হবে, তুমিই দোষী হবে। তো আজকে আপনারা যে গল্পটি শুনতে চলেছেন সে গল্পটির নাম হলো, সবাই বুঝতে পেরে গেছেন গল্পটির নাম কি, তাও বলি। আপনারা শুনছেন কালীকথা। নমস্কার, আমি অনিকেশ বৈদ্য। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি এবং শনিবার শুনতে ভুলবেন না কালীকথা। তো আজকে আপনারা যে গল্পটি শুনবেন সেই গল্পটি শুনবার আগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের গল্পের নাম হলো মনসা মঙ্গল। তো আজকে শুরু হতে চলেছে মনসামঙ্গল। মনসামঙ্গল শুনবার আগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চম্পকনগরের সদাগর হলেন বা বণিক হলেন চাঁদ সদাগর। চাঁদ সদাগর ছিলেন শিব ভক্ত, খুব নিষ্ঠাবান ভাবে সে শিবের পুজো করত। শিবের উপাসক হিসেবে যদি কাউকে ধরা হয় তবে তিনিই ছিলেন একমাত্র পৃথিবীতে শ্রেষ্ঠ শিব ভক্ত। সেই শিব ছাড়া অন্য কোনো দেবদেবীর পুজো তিনি করতেন না। শিবই ছিল তার ধ্যান জ্ঞান সব কিছুই। একদিন সে শিবকে পুজো দিচ্ছে, মানে মহাদেবের পুজো করছেন।
ॐ कपूर्णकारं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयरविन्दे भवं भवानी सहितं नमामि।
পুজো করতে করতে তিনি মানে ব্যবসা বাণিজ্যের কথা সমস্ত সব কিছু চিন্তা করছে।
ॐ कपूर्णकारं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं।
পুজো শেষ হলো, এবার বাড়ি ফিরছে। সেই সময় তাকে এক দেবী দেখা দেয়, নাম হচ্ছে মা মনসা। তবে চাঁদ সদাগর তাকে চ্যাংবুড়ি কালী নামে ডাকত, যেহেতু তার একটা চোখ কানা ছিল, এই নামেই তাকে ডাকত। কিন্তু মা মনসা তাতে কোনো যায় আসতো না, কারণ মা মনসা এইটা চাইতো যাতে চাঁদ সদাগর তার পুজো করে। মা মনসা এইটাই দেখতে এসেছিল যে চাঁদ সদাগর কতটা নিষ্ঠাবান। তো সে চাঁদ সদাগর মহাদেবকে পুজো করে এবার বাড়ি ফিরছে। বাড়ি ফেরার পথে মা মনসা তাকে দেখা দিচ্ছে যে চাঁদ সদাগর, তুমি আরও বেশি ঐশ্বর্য চাও? বলে হ্যাঁ চাই, তবে তুমি আমার পুজো। বলে তুমি কে? আমি হলাম মা মনসা, তুমি আমায় পুজো করো, তোমায় ঐশ্বর্যই ভরিয়ে দেব। তখন চাঁদ সদাগর বলে না, আমি শিব ভক্ত, শিবকেই আমি পুজো করব। এই বলে সে চলে যায়। কিন্তু মা মনসা এই কাজটি কেন করে তা জানতে গেলে আমাদেরকে যেতে হবে একটু কৈলাস পর্বতের দিকে। মা মনসা তখন দেবীত্ব অর্জন করতে পারেনি। সেই দেবীত্ব অর্জন করার জন্য সে ইন্দ্রের সভায় বসবে বলে সেজন্য সে মহাদেবের কাছে গিয়ে উপস্থিত হলেন। গিয়ে বললেন, বাবা মহাদেব, আমি মর্তলোকে প্রতিষ্ঠিত হতে চাই। আমার স্বর্গে একটা দেবীর আসন দরকার। আমার তো কেউ মর্তলোকে পুজো করে না বাবা। তখন মহাদেব বলেন, হ্যাঁ সবই হবে মা, কিন্তু নিজের ইচ্ছায় তোমাকে চেষ্টা করতে হবে। একমাত্র পৃথিবীতে আমার এক ভক্ত আছে, নাম তার চাঁদ সদাগর। তাকে তুমি রাজি করতে যদি পারো তবেই তোমার মর্তলোকে প্রতিষ্ঠিতি বাড়বে এবং তুমি স্বর্গলোকে দেবতাদের পাশেও বসার আসন পাবে। ঠিক আছে বাবা, তাহলে আমি সে কাজই করব। ছলে বলে কৌশলে যেভাবেই হোক চাঁদ সদাগরকে দিয়ে আমি পুজো করাবই। এদিকে চাঁদ সদাগর বাড়ি গিয়ে দেখে যে দেবীর পুজো চলছে আর সনকা মা মনসার পুজো করছে। সেই সময় চাঁদ সদাগর দোরগোড়ায় এসে উপস্থিত, দেখে মা মনসার পুজো চলছে। তখন সে তড়িঘড়ি করে এসে সেই মা মনসার সামনে রাখা ঘট ভেঙে দেয় এবং বলে যে যাই হোক, আমি এই চ্যাংবুড়ি কানির পুজো করব না, আমি মহাদেবের পুজো করব। তাকে আমি যদি নিষ্ঠাভাবে পুজো করি তাহলে সে আমাকে সমস্ত সব কিছুই দেবে। এটা বলবার পর মা মনসা আবার আবির্ভূত হন, বলেন, তোমার এত দম্ভ, এত তোমার অহংকার, ঠিক আছে আমিও দেখে নিচ্ছি কি করা যায় তোমাকে। এরপর সনকাকে বলে, আমি সপ্তডিঙি নিয়ে বেরোবো, এক্ষুনি 6 ছেলেকে তৈরি করে দাও। 6 ছেলেকে তৈরি করে দেয়, সমস্ত জামা কাপড় সমস্ত সব কিছু গুছিয়ে দেয় এবং তাদেরকে নিয়ে যখন সপ্তডিঙি নিয়ে বাণিজ্যে ফিরবে, বাণিজ্যে যাচ্ছে, তখন একবার মা মনসা তাকে দেখা দেয়, বলে দেখো একবার চিন্তা করে দেখো, তুমি যেটা করছো সেটা কিন্তু ভালো করছো না। তুমি এখানেই যদি আমাকে পুজো করো তাহলে আমি তোমাকে ধন সম্পত্তিতে ভরিয়ে দেবো, শুধু তুমি আমার পুজো করো। তখন চাঁদ সদাগর বলে, যে হাতে পুজিব আমি দেব শূলপাণি, সে হাতে না পুজিব চ্যাং বুড়ি কানি। তখন মা মনসা ক্ষিপ্ত হয়ে বলে, ঠিক আছে সবই বুঝলাম, কিন্তু এর ফলাফল কিন্তু ভালো হবে না, এরপর যা ঘটবে তার জন্য তুমি দায়ী থাকবে। এরপর চাঁদ সদাগর বলে, ঠিক আছে দেখা যাক কার কত ক্ষমতা, দেখি আমার মাথার ওপর মহাদেব থাকতে তুমি কি করতে পারো আমার সাথে। এরপর চাঁদ সদাগর তার সপ্তডিঙি নিয়ে বেরোলো বাণিজ্যের উদ্দেশ্যে। যখন সপ্তডিঙি একদম সমুদ্রের মাঝ বরাবর, সেই সময় উঠল প্রবল ঝড়, আর সেই ঝড়ে সপ্তডিঙি প্রায় ডুবে যাওয়ার জোগাড়। সপ্তডিঙি ডুবে গেল এবং তার 6 ছেলেও মারা গেল, কিন্তু চাঁদ সদাগর বেঁচে থাকলো। কারণ চাঁদ সদাগরের হাতে পুজো ছাড়া তো দেবী স্বর্গলোকে প্রতিষ্ঠিত হবে না, সেজন্য চাঁদ সদাগরকে ছেড়ে দিল। চাঁদ সদাগর ভাসতে ভাসতে অন্য গ্রামে গিয়ে উঠল। তারপর সে ভিক্ষা করতে লাগলো মহাদেবের নাম করে। সমস্ত গ্রাম ঘুরে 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 সে আবার এসে উঠল নিজের বাড়িতে, চম্পকনগরীতে।
চম্পকনগরীতে যখন আসে তখন দেখে তার স্ত্রী সনকা গর্ভ অবস্থায় তার 6 ছেলেকে নিয়ে কাঁদছে। তাদের সমস্ত স্বপ্ন ভেঙে গেছে এমনটা তারা ভাবছে। কিন্তু মা মনসা ছলনা করে স্বর্গলোকের দুই নর্তক, মানে এক নর্তক আর নর্তকীকে মর্তলোকে পাঠালেন, যার পরবর্তীতে নাম হলো লক্ষিন্দর এবং বেহুলা। বেহুলা জন্মগ্রহণ করল কমলা এবং শালবেনের ঘরে, বণিক শালবেনের ঘরে। এরপর দুজনায় আস্তে আস্তে বড় হতে থাকে এবং তাদের সম্পর্ক আরও গাঢ় হতে থাকে। এরপর চাঁদ সদাগর ও সনকা এবং শালবেন ও তার স্ত্রী কমলা ঠিক করে এদের একটা বিয়ের ব্যবস্থা করার দরকার। তার আগেও এরা কিন্তু জন্ম জন্মান্তরের সম্পর্ক এদের মধ্যে আছে। তো এদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পর তখনও চাঁদ সদাগরকে সাবধান করতে আসে মা মনসা। বলে, এখনও কিন্তু সময় আছে, পারলে তোমরা আমার পুজো করো, না হলে তোমার এই সপ্তম ছেলেও থাকবে না। তখন চাঁদ সদাগর বলে, ঠিক আছে, দেখা যাবে কি করা যায়। চাঁদ সদাগর তখন বিশ্বকর্মাকে তুষ্ট করে এবং তাকে ডাকে। বিশ্বকর্মা আসেন এবং বলে, চাঁদ সদাগর, কী দরকার, তুমি হঠাৎ আমায় পুজো করে ডাকলে? চাঁদ সদাগর বললেন, আপনি তো স্বর্গলোক এবং দ্বারকাপুরী আরও কত কি আপনি নিজের হাতে তৈরি করেছেন। দেবরাজেন্দ্রের অস্ত্র, মহাদেবের অস্ত্র, এসবই তো আপনারই দান। আপনি যদি পারেন আমার ছেলের জন্য একটা লোহার ঘর করে দিও। লোহার ঘর কি হবে? না, বাসর ঘরটা ওখানেই হবে, আমার ছেলের বিয়ে, আপনিও আসবেন।
বলে ঠিক আছে। এই বলে বিশ্বকর্মা বলেন যে ঠিক আছে, তা আমি করে দেবো, যেই বলা সেই রকম কাজ। কিন্তু যখনই কাজ করে তখন মা মনসা বিশ্বকর্মাকে দেখা দেয়, বলে যে শোনো, লোহার ঘর করছো ঠিক আছে, কিন্তু তাতে একটি ছিদ্র রাখবে, না হলে সে অক্সিজেন পাবে কোথার থেকে? তখন তাই তো বিশ্বকর্মা সেই চিন্তা ভাবনা করে তখন লোহার ঘরের মধ্যে একটি ছিদ্র রাখে। আর এদিকে মা মনসা কাল নাগিনীর রূপ ধরে ভেতরে প্রবেশ করে। তখন বেহুলা এবং লক্ষিন্দর শুয়েই ছিল। বেহুলার চুল মাটি অবধি ছুটছিল খাটের থেকে, সেই চুল দিয়ে উঠে এলো কালনাগিনী, দংশন করলো লক্ষিন্দরকে। লক্ষিন্দর জ্বালা যন্ত্রণায় খুবই কষ্ট পাচ্ছে। বেহুলা সবাইকে ডাকলো, কিন্তু কাউকে পেল না। সকালবেলায় বাবা এলো, দরজা খুললো, মানে চাঁদ সদাগর এলেন, দরজা খুললেন, দেখলেন যে তার ছেলের নিথর দেহ পড়ে রয়েছে। আর বেহুলা সেই সব দেহকে ঘিরে কাঁদছে। মহাদেব দেব ভক্ত চাঁদ সদাগর, সে কোনো মতেই মা মনসাকে পুজো করবে না, এই পণ নিয়েছে সে। কিন্তু বেহুলা বলছেন যে বাবা, আপনি আমার কথা একটি রাখবেন? বলে কি কথা? আমি যদি আপনার ছেলেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারি, তাহলে কি আপনি দেবী মা মনসাকে পুজো করতে পারবেন? বলে ঠিক আছে, যদি এই অসাধ্য সাধন তুমি যদি করতে পারো, তাহলে আমি ডান হাতে নয় বাম হস্তে পুজো করিব। বেহুলা বলে ঠিক আছে, তাই হবে, আপনি কথা দিলেন, তাহলে আমি বেরোচ্ছি। এরপর সেই লক্ষিন্দরকে ভেলায় ভাসিয়ে দেওয়া হয় এবং সেই ভেলায় বেহুলাও থাকে। বেহুলা ভেলায় ভাসতে ভাসতে নেতা ভাসতে ভাসতে যে ঘাটে ওঠে, সেই ঘাটে নিতা ধূপানি তখন জামা কাপড় কাচছে। সে দেখে তার ছেলে তার সঙ্গে উৎপাত করছে এবং ছেলেটিকে সে মেরে দেয়, অজ্ঞান হয়ে সেখানেই পড়ে থাকে। যখন নেতা ধূপানির কাজ বাজ হয়ে যায়, তখন নিয়ে যাবে বলে ছেলেটির মুখে একটু জল ছিটিয়ে দেয়। ছেলেটি আবার জ্যান্ত হয়ে যায়। এরপর ফিরে মানে সে যখন উপরে উঠছে তখন বেহুলা তাকে ডাকে, দিদি, ও দিদি। বলে, কি, তুমি এই অসাধ্য সাধন কিভাবে করতে পারলে? তুমি কে দিদি? তখন বলে, আমি ন্যাতা ধোপানি, আমি দেবদেবীদের জামা কাপড় কেচে বেড়াই। তো দিদি তুমি বলে দেবে যে এই স্বর্গটা কোথায়? বলছে, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি দেবরাজ ইন্দ্রের সভায়। দেবরাজ ইন্দ্রের সভাতে যায়, সেখানে মা মনসা, মহাদেব, আরও অনেক দেবগণ সেখানে থাকে। এবং মা মনসার সামনে বেহুলা তার মৃত স্বামীকে নিয়ে, কঙ্কালসার স্বামীকে নিয়ে সেখানে আসে এবং সে নাচ দেখায় দেবতাদের সামনে। সে নাচ যেন একটা পাখির মতন, সে যেন ঝাপটে ঝাপটে কাঁদছে, বোঝাতে চাইছে, সেরকমই তার নাচ। এই নাচ দেখে তুষ্ট হয়ে মহাদেবের পায়ে পড়ে বেহুলা, বলে, আমার স্বামীকে বাঁচিয়ে তুলুন। মহাদেব তখন মা মনসাকে বলে, লক্ষিন্দরকে তুমি জীবন ফিরিয়ে দাও, তুমি নিয়েছ। লক্ষিন্দরের জীবন তো ফিরিয়ে দেয়, কিন্তু মা মনসা বলে, তোর শ্বশুর মশাই অর্থাৎ চাঁদ সদাগর, সে কি আমায় পুজো দেবে? বেহুলা বলে, হ্যাঁ আপনার পুজো দেবে, সে রাজি হয়েছে, তবে সে ডান হাতে নয় বাম হস্তে দেবে। ঠিক আছে, যেভাবেই হোক আমার পুজো পাওয়া নিয়ে কথা। এরপর সে তার স্বামীকে নিয়ে, বেহুলা তার স্বামীকে নিয়ে আবার ফিরে আসে। ফিরে আসার সঙ্গে সঙ্গে তার 6 ছেলেও ফিরে আসে এবং এই 6 ছেলে। এরপর চাঁদ সদাগর তুষ্ট হয়ে তখন বলে, না আমি এ দেবীরও পুজো করব। তখন পুরোহিত ডাকা হয়, ডেকে সে তখন বাম হস্তে দেবীকে পুষ্পাঞ্জলি দেয় এবং পুষ্প গিয়ে পড়ে মা মনসার পায়ে। ব্যাস, সেখান থেকে মর্তলোকে প্রচার হলো ভাদ্র মাসে এই মা মনসা। তা বিশ্বকর্মা এই সঙ্গেই পুজো হয়। তো আজকে আপনারা যে গল্পটি শুনলেন মা মনসা মঙ্গলের, তো এই ঘটনাটা শুনবার পরে আপনাদের নীতিকথা নিশ্চয়ই জানবার ইচ্ছা হচ্ছে। নীতিকথাটা হলো, যদি নিজের মনের ইচ্ছা থাকে যে আমি এই কাজটা করেই ছাড়বো, তবে সে কাজটা কিন্তু হয়। আর যার মনের ইচ্ছা নেই যে আমি এই কাজটা করব না, তাকে জোর দেওয়াটা উচিত নয়।
তো আজকের গল্পটি শুনে কেমন লাগলো তা জানাতে ভুলবে না। জানাতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা মনসা মঙ্গল, জয় মা মনসা, জয় মা মনসা।